এই চাল কুমড়া, কচুর লতি এগুলো কত করে বেচতেছেন আঙ্কেল?
একটা লতি বেচতেছি বিশ টাকা, চাল কুমড়ো বেচতেছি তিরিশটা পঁচিশটা।
বিশ টাকা। আর এই চাল কুমড়া তিরিশ টাকা পঁচিশ টাকা না? এই তিরিশ টাকা পঁচিশ টাকা পিস চাল কুমড়া বিক্রি করতেছে। তারপরে যে কচুর লতি বিশ টাকা মোটা বিক্রি করতেছে। এই যেখানে কাকা চারটা হাঁস নিয়ে আসছে। কাকা হাঁসের এগুলো দাম হইতেছে কত করে?
চারশো
চারশো টাকা করে না? চারশো টাকা পিস দেখতে পাচ্ছেন এই যে হাঁস দাম হচ্ছে ওনার। এই তাহলে এগুলো কত করে বেচতেছেন?
এগুলা জোড়া একশো বেচতেছি, জোড়া সত্তর টাকা, আশি টাকা।
জোড়া একশো সত্তর আশি না?
হ্যাঁ, বিভিন্ন দাম।
এই যে এখানে ওনারা পার পিস চল্লিশ পঞ্চাশ তিরিশ টাকা করে বিক্রি করতেছে। আসসালামু আলাইকুম দর্শক, আমি এই মুহূর্তে আছি মানিকগঞ্জ জেলার দৌলতপুর উপজেলার যে জিয়নপুর হাট আছে সেই হাটে। এটি একটি সাপ্তাহিক হাট, প্রতি রবিবার এবং বৃহস্পতিবার এই হাটটি হয়। এই হাটে প্রচুর পরিমাণে শাকসবজি এবং নদীর মাছ, হাঁস মুরগি সবকিছু পাওয়া যায়। আজকে আপনাদের দেখাবো এই হাটে কি কি পাওয়া যায়, আমাদের সাথেই থাকুন। খুবই সুন্দর সুন্দর তাজা তাজা পুঁটি মাছ বিক্রি হচ্ছে, ওরা একটু আগে ধরে নিয়ে আসছে। এগুলো কত করে বেচতেছেন ভাগা?
পঞ্চাশ টাকা দাদা, পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা ভাগা না? পঞ্চাশ টাকা ভাগা উনি এই মাছ বিক্রি করতেছে। এই হাটে প্রচুর পরিমাণে সবজি পাওয়া যায়, দেখতে পাচ্ছেন যে এখানে ওনারা বেগুন নিয়ে আসছে, শসা নিয়ে আসছে, পটল নিয়ে আসছে। পটল কত করে বেচতেছেন কাকা?
চল্লিশ টাকা।
চল্লিশ টাকা কেজি। আর এই যে কচু,
আমার না।
কচু কত করে বেচতেছেন?
তিরিশ
এই চাল কুমড়া, বেগুন
তিরিশ
তিরিশ টাকা পিস না? এই তিরিশ টাকা পিস চাল কুমড়া। তারপরে যে এখানে বড় বড় সাইজের কচু তিরিশ টাকা পিস বিক্রি করতেছে। দেখতে পাচ্ছেন এখানে নতুন মূলা নিয়ে আসছে উনি। এগুলো মূলা আটি কত করে বেচতেছেন কাকা?
বিশ টাকা।
বিশ টাকা আটি না? এই বিশ টাকা আটি এই মূলা বিক্রি করতেছে। অনেক সবজি আসছে কিন্তু এখানে। এই যে লাল শাক আছে, লাল শাক কত করে বেচতেছেন ভাই?
চার আটে বিশ টাকা।
চার আটি বিশ টাকা না? এই চার আটি লাল শাক উনি বিশ টাকা করে বিক্রি করতেছে। এখানে কিন্তু মূলা আছে, কচুর লতি আছে, এই যে এখানে কচু আছে বড় বড় সাইজের। কাকা এই যে লতি কত করে বেচতেছেন, কচু কত করে বেচতেছেন?
এ লতি বেচতেছি চল্লিশ টাকা কেজি, বড় বড় সাইজ কচু পঞ্চাশ টাকা পিস।
আর এই যে বড় বড় সাইজের কচু এগুলা পঞ্চাশ টাকা পিস না? দেখতে পাচ্ছেন বড় বড় সাইজের কচু পঞ্চাশ টাকা পিস বিক্রি করতেছে। আর কচু লতি চল্লিশ টাকা করে বিক্রি করতেছে। কি কি কিনলেন আজকে বাজার থেকে কাকা?
পটল চল্লিশ টাকা কেজি পটল।
পটল আর কচুর লতি।
আর
এমনি এই বাজারে হাটে কি কি পাওয়া যায়?
সব তরকারি পাওয়া যায়, বাংলাদেশের যত তরকারি আছে সবই পাওয়া যায়।
দাম কেমন সব মিলে?
দাম ভালো, অল্প দাম।
দাম ভালো। এই যে এখানে কিন্তু লাল শাক বিক্রি হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন ভাই একদম কচি কচি চাল কুমড়া নিয়ে আসছে এখানে। এই চাল কুমড়া এগুলো কত করে বেচতেছেন ভাই? তিরিশ টাকা পিস। তিরিশ টাকা পিস না? এই তিরিশ টাকা পিস চাল কুমড়া বিক্রি করতেছে। দাম কিন্তু অনেকটাই কম এখানে দেখতে পাচ্ছেন। এই যে এখানে কিন্তু একদম কচি কচি লাউ নিয়ে আসছে, চাল কুমড়া দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর চাল কুমড়া একদম উনি নিয়ে আসছে। যে কচুর লতিও খুবই সুন্দর কচুর লতি নিয়ে আসছে। এই চাল কুমড়া, কচুর লতি এগুলো কত করে বেচতেছেন আঙ্কেল?
একটা লতি বেচতেছি বিশ টাকা, চাল কুমড়ো বেচতেছি তিরিশটা পঁচিশটা।
বিশ টাকা। আর এই চাল কুমড়া তিরিশ টাকা পঁচিশ টাকা না? এই তিরিশ টাকা পঁচিশ টাকা পিস চাল কুমড়া বিক্রি করতেছে। তারপরে যে কচুর লতি বিশ টাকা মোটা বিক্রি করতেছে।
খুবই কম দাম। আপনারা এখানে আসলে কিন্তু একদম সব ধরনের সবজি মাছ এগুলো নিতে পারবেন। এই দেখেন খুবই সুন্দর নদীর মাছ, এখানে বাইম মাছ আছে, বেত মাছ আছে, সব ধরনের মাছই আছে, খুব সুন্দর সুন্দর মাছ। এগুলো কত করে বিক্রি করেন ভাই?
বাঘা বাঘা
ভাগা কত?
বাঘা ভাই এটা আটশো।
আটশো টাকা দাম যাচ্ছে। এই বাঘা উনি আটশো টাকা দাম যাচ্ছে। দেখতে পাচ্ছেন এই যে খুবই সুন্দর মাছ। জিয়নপুর হাটে কিন্তু প্রচুর পরিমাণে নদীর মাছ পাওয়া যায়। দেখতে পাচ্ছেন নদীর মাছ একদম ভরপুর। এই যে এখানেও ওনারা নদীর মাছ নিয়ে আসছে, যে ভাগা হিসেবে বিক্রি করতেছে। এই ভাগা কত করে বেচতেছেন?
পনেরোশো।
পনেরোশো টাকা ভাগা না? এই পনেরোশো টাকা ভাগায় নদীর মাছ বিক্রি করতেছে। এই যে এখানেও কিন্তু নদীর ছোট ছোট এই যে কাসকি মাছ, তারপরে অন্যান্য মাছ উনি বিক্রি করতেছে। এগুলো ভাগা কত করে ভাই?
দুইশো আর একশো।
দুশো আর একশো না? এই যে এগুলা দুশো টাকা ভাগা আর এগুলা একশো টাকা ভাগা বিক্রি করতেছে এখানে। এই যে এখানেও দেখতে পাচ্ছেন এই যে কাতল মাছ বিক্রি হচ্ছে, তারপরে বেত মাছ, পাঁচ মিশালি মাছ বিক্রি হচ্ছে। এগুলা কত করে ভাগা ভাই? এই যে এগুলা কত করে ভাগা?
কাতল দুইশো আর এটা তিনশো।
এই যে এগুলো একশো টাকা ভাগা, কাতল দুশো টাকা এবং এগুলো তিনশো টাকা ভাগা বিক্রি করতেছে। যে সব ধরনের মাছই কিন্তু এখানে আছে, প্রচুর পরিমাণে নদীর মাছ এবং অন্যান্য মাছও এখানে বিক্রি হয়। দেখতে পাচ্ছেন এখানে খুবই সুন্দর সুন্দর নদীর মাছ বিক্রি হচ্ছে, ছোট ছোট মাছ। এগুলো কত টাকা করে ভাগা বিক্রি করতেছে?
এগুলো গুলশা মাছ একশো টাকা।
এই যে একশো টাকা ভাগা এই মাছ বিক্রি হতেছে। টাকি মাছ এগুলো বিক্রি হচ্ছে। এই টাকি এবং কই কত করে ভাগা বেচতেছেন?
বাঘা তিনশো টাকা।
তিনশো টাকা না? এই তিনশো টাকা ভাগা কই মাছ বিক্রি হচ্ছে। এই যে এখানে নদীর মাছ আছে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু পাশেই যমুনা নদী, যমুনা নদীর অনেক মাছ ওনারা এখানে নিয়ে আসছে। এগুলো কত করে ভাগা ভাই?
সাড়ে চারশো।
সাড়ে চারশো টাকা ভাগা না? এই সাড়ে চারশো টাকা ভাগা এই মাছ বিক্রি করতেছে যমুনা নদীর মাছ। খুবই সুন্দর সুন্দর মাছ কিন্তু এখানে বিক্রি হচ্ছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন টাকি মাছ এবং চান্দা মাছ। এই যে এখানে মুরব্বী চাচারা দেখতে পাচ্ছেন আইসক্রিম খাচ্ছেন। কাকা ভালো আছেন? গরমে আইসক্রিম খাচ্ছেন?
গরমের জন্য।
হ্যাঁ, কোথা থেকে আসছেন আপনারা?
বাচ্চা মারা থেকে।
বাচ্চামারা থেকে, অনেক দূর থেকে আসছেন। কি নিয়ে আসছিলেন আজকে?
বাঁশ কেনার জন্য আসছে।
বাঁশ নেওয়ার জন্য আসছেন। কাকা আপনি কোথা থেকে আসছিলেন?
ইসলামপুর থেকে।
ইসলামপুর থেকে না? কত বছর ধরে এই হাটে আসেন আপনারা?
বহুদিন, বিশ তিরিশ বছর।
বিশ তিরিশ বছরের বেশি হবে না? জিয়নপুর এই হাটে প্রচুর পরিমাণে জামবোড়া, নারকেল, তারপরে তাল উঠছে। এখন ভাদ্র মাস, ভাদ্র মাসে কিন্তু প্রচুর পরিমাণে তাল বিক্রি হয় গ্রামের হাট বাজারে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বড় বড় সাইজের তাল বিক্রি হচ্ছে, এখানে ছোট সাইজের আছে। এই বড় সাইজের তাল কত করে বিক্রি করতেছেন? কত করে বড় সাইজের তাল?
আশি টাকা, সত্তর টাকা।
আশি সত্তর টাকা পিস। আপনি কত করে দাম বললেন টাকা?
সবই তিনশো বলছেন।
আপনি তিনশো। কয়টা আছে এখানে?
বড় আছে তিনটা, সব
এই দেখতে পাচ্ছেন এখানে বড় বড় তিনটা এবং ছোট ছোট ছয়টা, সব মিলে এই সব মিলে কত বলছেন?
তিনশো।
তিনশো টাকা না? সব মিলে তিনশো টাকা দাম বলছেন। দাম কিন্তু অনেকটাই কম আছে এখানে। এই যে এখানে কিন্তু মাঝারি সাইজের তাল আছে দেখতে পাচ্ছেন। এই যে উনি এক জায়গা তাল নিয়ে আসছে। এই তাল এগুলো কত করে বিক্রি করতেছেন কাকা?
ষাট টাকা, সত্তর টাকা।
ষাট সত্তর টাকা পিস, তিরিশ টাকা বিশ টাকা পিস না?
আবার তিরিশ টাকা আছে, বিশ টাকা আছে, ছোট বড় সবই আছে।
এই ছোটগুলা বিশ টাকা তিরিশ টাকা পিস এবং এগুলা বড়গুলা পঞ্চাশ ষাট টাকা পিস বিক্রি করতেছে। এই যে এখানেও আছে অনেক তাল কিন্তু আজকে হাটে চলে আসছে, দেখতে পাচ্ছেন। এই যে এখানে উনি ঝাঁকা ভরে তাল নিয়ে আসছে। এই তাল এগুলা কত করে বেচতেছেন?
এগুলা জোড়া একশো বেচতেছি, জোড়া সত্তর টাকা, আশি টাকা।
জোড়া একশো সত্তর আশি না?
হ্যাঁ, বিভিন্ন দাম।
এই যে এখানে ওনারা পার পিস চল্লিশ পঞ্চাশ তিরিশ টাকা করে বিক্রি করতেছে। এখানে যে সংসারের প্রয়োজনীয় মাটির অনেক জিনিস বিক্রি হচ্ছে, দেখতে পাচ্ছেন। এখানে ধূপনি, তারপরে এই যে এখানে এই ছাই ওঠানোর হাতা, তারপরে যে এখানে পাতিল, সব ধরনের জিনিসই বিক্রি হচ্ছে। এগুলো কত করে বিক্রি করেন?
তিরিশ টাকা।
তিরিশ টাকা পিস। কেমন বিক্রি হয় এখন?
এখন একটু কম হয়, সীসার জিনিস আসার মাটির জিনিস একটু কম হয়।
কম বিক্রি হয় না? ওনারা যেটা বললেন যে প্লাস্টিক এবং সীসার জিনিস আসার কারণে একটু বেচাকিনি কম হচ্ছে। এই যে এই পাশেও একটা দোকান আছে, দেখতে পাচ্ছেন, এখানে সবই বিক্রি হচ্ছে। কাকা, এগুলো কত করে বিক্রি করেন আপনারা? কেমন বিক্রি হয় এখন আগের চাইতে?
না, বর্তমানে বেচা কিনে মতো না,
বেচাকিনি নাই, কারণটা কি?
কারণ হলো প্লাস্টিক টিভিতে কম হবো।
ওনারা যেটা বললেন যে প্লাস্টিকের কারণে এখন ওনাদের ব্যবসা কম হচ্ছে আর কি। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলা পানের দোকান আছে, এখানে সবাই পান বিক্রি করে। গ্রামের মানুষ কিন্তু বেশিরভাগ মানুষই পান খায়, এর জন্য এখানে পানের অনেকগুলা দোকান আছে। এখানে পান সুপারি যে বিক্রি হচ্ছে, দেখতে পাচ্ছেন যে এখানে পানও বিক্রি হচ্ছে, সুপারি বিক্রি হচ্ছে। কাকা, এই সুপারি কত করে খাই বিক্রি করতেছেন?
হ্যাঁ, সেগুলো তিরিশ টাকা,
সুপারি কত করে খাই? ত্রিশ টাকা খাই। আর এই যে পান, এগুলো কত করে বিড়া?
পান আশি টাকা,
আশি টাকা বিড়া। এখানে তো দেখি অনেক পানের দোকান আছে, মানুষ তো অনেক পান খায় এলাকা নাকি? এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এই যে এই পাশ থেকে শুরু করে এদিকে অনেকগুলা পানের দোকান আছে, এখানে মানুষ অনেকেই পান খায়।
আমি আবার দৌড় পেরেছি।
এই যে এখানে দেখতে পাচ্ছেন গ্রামে সাধারণত লুজ তেল এবং লুজ মশলা বিক্রি হয়। এখানে উনি তেল বিক্রি করছেন। সরিষার তেল কত করে বিক্রি করেন?
দুশো টাকা।
দুশো টাকা লিটার না? দুশো টাকা লিটার সরিষার তেল বিক্রি করে এবং উনি সব ধরনের মশলাই কিন্তু এখানে বিক্রি করে। হাটবারে সাধারণত মানুষ, এই গ্রামের মানুষ বাজার সদাই করে এখান থেকে। জিয়নপুর হাটে কিন্তু চর থেকে অনেক মানুষই আসে। এখানে সাধারণত এই নদী পাড়ের মানুষ এই হাটে বেশি আসে। দেখতে পাচ্ছেন এই যে অনেক ট্রলার নিয়ে ওনারা এখানে আসছে, হাট বাজার শেষ করে তারপরে আবার ট্রলারে বাড়ি ফিরবে। জিয়নপুর এই হাটে কিন্তু প্রচুর পরিমাণে বাঁশ বিক্রি হয়। দেখতে পাচ্ছেন এই যে নদীর পাশে ওনারা এখানে বাঁশ বিক্রি করতেছে, বড় একটি জায়গা জুড়ে এখানে। এখানে কিন্তু দেখলাম আমি মানিকগঞ্জ জেলার সবচেয়ে বেশি বাঁশ এই হাটে বিক্রি হয়, কারণ নদী পাড়ে হওয়ার কারণে এখানে অনেকে বাঁশ সহজে নিয়ে আসতে পারে। দেখতে পাচ্ছেন এই যেখানে সব ধরনের বাঁশই কিন্তু আছে। আঙ্কেল, আপনি কোন বাঁশ নিয়ে আসছেন? আঙ্কেল, আঙ্কেল বাঁশ নিয়ে আসছেন?
হ্যাঁ, ওই যে বাস আসছি যেখানে
কোন বাঁশ নিয়ে আসছেন আপনি? আপনি কি কি বাঁশ নিয়ে আসছেন এখানে?
এগুলা কালিতে বানছি, নলি বাস আনছি আর বইটা বাস আনছি।
প্রতি হাটে নিয়ে আসেন নাকি?
প্রতি হাটে আন আর কি, বাড়ির বাস
প্রতি হাটে না? এগুলো আপনার বাড়ির? এখানে দেখলাম যে অনেক এই বাঁশ নিয়ে আসছে মানুষ, প্রতি হাটে নিয়ে আসে। হ্যাঁ হ্যাঁ।
প্রতি হাটে আনি।
কত করে বিক্রি করেন এই যে বাঁশগুলা?
বাস কোনো কারণে তিনশো, আড়াইশো, দুইশো, দেড়শো, মানে আটি বান্ধা নলি বাস।
দাম কিরকম?
দাম খারাপ না, মোটামুটি বাজারের মধ্যে ভালোই আর কি।
মোটামুটি না?
উনি প্রতি হাটে এখানে এই বাঁশ নিয়ে আসে, কারণ গ্রামের অনেকের বাড়িতে কিন্তু অনেক বাঁশ থাকে, ওনারা সেই বাঁশ বিক্রির জন্য এখানে আসে। দেখতে পাচ্ছেন এই যে এখানে সব ধরনের বাঁশই কিন্তু এখানে ওনারা নিয়ে আসছে। আঙ্কেল, আপনারা কিভাবে আসছেন এই হাটে?
নৌকা নিয়ে।
এই সবাই দেখি ট্রলার নিয়ে আসছে, কারণটা কি?
হ্যাঁ, ট্রলার ট্রলারে পানি আছে, বর্ষা।
বর্ষার কারণে না?
হ্যাঁ,
এখানে সপ্তাহে যে হাট হয়, কি কি পাওয়া যায় হাটে?
সব কিছুই পাওয়া যায়, পাওয়া যাবে কি কুসুল মুসুল আরো যাবে সব পাওয়া যায়। মাছ জানিয়ে আছিল
কি নিয়ে আসছিলেন আজকে হাটে? আপনি কি নিয়ে আসছিলেন?
নৌকায় ট্রলার।
নৌকা নিয়েছে।
ট্রলার আপনি না? আপনি কোথা থেকে কোথা থেকে এখানে মানুষ আসে এই হাটে?
এ একবারে বাসামারা আছে, বাগুটিয়া সরেথা আছে, হ্যাঁ, তারপরে এই
এই হাটটা কয়শো বছর ধরে লাগে?
অনেকদিন যাবো, আমি জন্মের পরে থেকে দেখতেছি, তার আগে থেকে আর।